সাপ এসে দেখছি এইখানে, এই মসজিদের সামনে পাঁচটা দেখছি।
এই জায়গাতে
এই দেখেন দাগ খোঁড়ার।
এখানে মাটি খুঁড়ে খুঁড়ে ইয়ে করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এখানে দেখেন।
সম্পদ খুঁজছে না?
এখন পাশে কি পাইনি তারই ব্যাপার।
এই জায়গাতে অসংখ্য সাপ থাকে, তাই না?
হ্যাঁ প্রচুর সাপ থাকে, এলে ছুঁয়ে থাকে। আপনি দুপুরে আইলে আমি দেখানো
মেলায় তো কাদারে বা ওপার দেখা যাবে না,
কাঁচের ঘর আছে।
এর ভিতরে কাচের ঘর আছে।
হ্যাঁ
এটাই ছিল মেন মেন হচ্ছে মহল, তাই না?
হ্যাঁ মেন মহল এইটাই রাজা বাড়ি।
সোনার বিষয়গুলা, সোনা টাকা।
সোনার বিষয় এলেন হয়তো মানুষে পায়, কিন্তু আমরা কোনোদিন পাইনি। সোনার মূর্তি, পাথর, একটা পাথর এই লাইটটা করেছিল, ওই পাথরটা এখন রাজশাহী জাদুঘরে দেওয়া, কান কাটা
এখানে ছিল রাজার বাড়ি। এখানে এখন ইট পাথর দেখলে বোঝা যাবে আছে রাজার বাড়ি।
আপনি কি বাড়ি দেখেছিলেন?
বাড়ি দেখিনি, তবে ছিল কাঁতি ছিল।
থাকে।
মানে ভিতরে সাপ থাকে, তাই না?
হ্যাঁ কঠিন সাপ থাকে। এই দেখেন, আসেন আমি দেখাচ্ছি। এই পাই আমি এমনি বাড়িতে মেলাবো,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আসে সাপ এসে আমি দেখছি
দাঁড়ান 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 দাঁড়ান।
এইখানেই, এই মসজিদের সামনে।
এই জায়গাতে
সে বড় বড় পাঁচটা দেখছি একদিনে।
কিন্তু কতগুলো হতে পারে? একদিনে পাঁচটা দেখছেন
হ্যাঁ একদিনে পাঁচটা দেখছি। আজ বাইদা এসে একটা ধরিছে।
সকালে?
হ্যাঁ সকালে বাইদে।
তো কি করে বুঝলো আর এখানে সাপ আছে? ওরা
এখন কিভাবে বুঝলো আমি তো বলতে পারবো না। আসেন এখন দেখেন, এর ভিতরে এখন তো থাকে।
সাপ থাকে।
হ্যাঁ রাজা বাদশার তাও ওই সাপ এসে থাকে, কিন্তু খুব ভয় লাগে ভাই।
খোঁজ,
এ দেখেন,
আমরা ভিতরে না যাই তাহলে আজকে, না ভিতরে না যাই।
আসেন, আমি তো যাচ্ছি, আপনি আসেন, সমস্যা কি? এখন তো নাই। এ দেখেন খুঁড়ে টুঁড়ে মানুষ এখন তো ইয়ে করছে, সব খুঁড়িছে। ওরা এখন কি পাচ্ছে আল্লাহ জানে। এ দেখেন দাগ খোঁড়ার।
এখানে মাটি খুঁড়ে খুঁড়ে ইয়ে করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রমাণ দেখেন এখানে।
সম্পদ খুঁজছে না?
হ্যাঁ এখানে দেখেন। এখন পাশে কি পাইনি তারই ব্যাপার।
এই যে অন্ধকারে আপনি আসলেন, আপনার ভয় লাগলো না?
ভয় তো লাগবে, আপনারা আসছেন ওই জন্য আমি আসছি, তাছাড়া তো আমি আসতাম না। দেখেন এখানে এমনি ফাইটে গেছে, সে আগের আমার বাপও বলতে পারেনি।
এই জায়গাতে অসংখ্য সাপ থাকে, তাই না?
হ্যাঁ প্রচুর সাপ থাকে, এলে ছুঁয়ে থাকে। আপনি দুপুরে আইলে আমি দেখানো নি।
শুয়ে থাকে, কিছু বলে না?
হ্যাঁ মানুষ আইলে ঝাইড়া দৌড়,
তার মানে সাপের আঁকড়া বলা যায় এটা।
সাপের আখড়া।
মেলাই তো কাদারে বা, ওপার দেখা যাবে না।
বদ দেখো ঘুরতে ও মেলাগুলা ঘুরতে হবে কি?
এত জঙ্গলের ভিতর রাজাবাড়ি,
হ্যাঁ, রাজাবাড়ি কোথায় হয়?
রাজাবাড়ি তো সুন্দর জায়গা হয়। রাজাবাড়ির আশপাশে বড় বড় মার্কেট থাকে, সুন্দর সুন্দর জায়গা থাকে। এত জঙ্গলের ভিতর রাজাবাড়ি দেখিনি তো আমি।
না উল্লেখ করতে পারেনি যে আমার গ্রামের মানুষ, আমার গ্রামের মানুষ উল্লেখ করতে পারেনি
রাজবাড়িকে কেন্দ্র করে বড় বড় মসজিদ, মাদ্রাসা, বাজার গড়ে উঠবে না?
না। হারাইলে আমি দশ টাকা দশ টাকা কিনে দিব।
দেখুন বন্ধুরা কি অবস্থা, এই পানি, কাদা পানি পাড়ি দিয়ে আমাদের যেতে হবে।
তবে এতগুলো কাদার মধ্যে দিয়ে কিন্তু সেখানে যেতে হবে।
কাঁচের ঘর আছে।
এর ভিতরে কাঁচের ঘর আছে।
হ্যাঁ, এই যে খোঁড়া এদিক করে ধরেন,
খুঁড়ছিল,
দেখেন খুঁড়ছিল কি না।
এটা খুঁড়ে ফেলছিল তাই না?
হ্যাঁ, না ওই কাঁচের কাঁচ পরে আর খুব মারেনি
কিছু পাইছিল? কাজ দেখার খুব মারেনি।
না, কিচ্ছু পাইনি, খালি কাঁচ।
এটা কারা খুঁড়ছিল বলতে পারবে? খালি কাজ, খালি কাজ পাইছে।
ওই কাঁচের কাঁচ পাইট লাগবে বলে আর খোঁড়েনি।
এটাই ছিল মেন, মেন হচ্ছে মহল, তাই না?
হ্যাঁ, মেন মহল এটাই রাজা বাড়ি। রাজার যে লাইফতে লাইফতে পুকুর দেখতে হবে এখানে।
কত দূর? এপার দিয়ে যাওয়া যাবে নি?
হুম, রাজার পুকুর এটা।
এটা রাজার পুকুর।
হ্যাঁ, রাজার পুকুর।
তো এটা এখন ডাক নামে কিভাবে চিনে? রাজা পুকুর বললে চিনে, তাই না?
হ্যাঁ, রাজাই পুকুর।
আচ্ছা, এখানে কয়টা পুকুর আছে?
এখানে ষাটটা
এই পুকুর নিয়ে ভয়ঙ্কর কিছু ঘটনা আছে, আপনি কি জানেন?
আছে তো।
কি কি জানেন?
এই সাপ টাপ এই সেই বহুত কিছু।
টাকা পয়সা মূর্তি,
সোনার বিষয়গুলা, সোনা টাকা
সোনার বিষয় এলেন হয়তো মানুষে পায়, কিন্তু আমরা কোনোদিন পাইনি।
শুনেছেন তো, সেই সোনাটাই বলেন।
হ্যাঁ, আমরা শুনেছি কিন্তু পাইনি কোনোদিন।
কোনোদিন পাননি?
না, আমার মায়ের আমার মামার জমি, কিন্তু কোনোদিন আমরা পাইনি।
কি কি পাওয়া যেত?
ওই ইটা উড়ে সোনা টোনা এই সেই সোনার মূর্তি, পাথর।
সোনার মূর্তি, টাকা মানে
একটা পাথর এই ল্যাপটা করেছিল, ওই পাথরটা এখন রাজশাহী জাদুঘরে গেছে, কান কাটা।
হ্যাঁ, জাদুঘরে নিয়ে গেছে।
ভিতরে আছে এই যে মহল কুড়ি, তারপরে আছে ওপার কুঁটি বাড়ি, তারপরে আছে হেতে লাপতে বাড়ি, তারপরে আছে দেওয়ান পুকুর।
কতগুলো পুকুর টোটালি?
ষাটটা।
সাতটা। বর্তমান যে জমিদার বাড়িতে বা পুরাতন বাড়িতে আমরা এসেছি, এখানে এসে অনেক কিছু আমরা গল্প শুনলাম, কিন্তু এই গল্পের মাঝে অনেক কিছু চাপা পড়ে আছে যেগুলা কেউ বলতে চাচ্ছে না বা অনেকে বলে না। এই জমিদার বাড়ি সম্পর্কে বা পুরাতন বাড়ি সম্পর্কে, ওখানে একটা মসজিদ আছে, পুকুর আছে, আপনার কাছে আমি সংক্ষেপে কিছু শুনতে চাই।
হ্যাঁ, আমরাও শুনেছি এখানে, আমার বাপ দাদার আমল থেকে শুনছি, আমরা ছোট থাকতেও দেখছি। এই পুকুরটা ছিল আগে ছোট, রাজার পুকুর নামে পরিচিত ছিল এই পুকুরটা। এটা বিগত তিন বছর আগে একটু সংস্কার করে একটু বড় করা হয়েছে।
তারপরে এপারে আছে দেওয়ানের পুকুর, এখানে ছিল রাজার বাড়ি। এখানে এখন ইট পাথর দেখলে বোঝা যাবে আছে রাজার বাড়ি।
আপনারা কি বাড়ি দেখেছিলেন?
বাড়ি দেখিনি, তবে ছিল কাঁতি ছিল, ইট গাঁথা কাঁতি ছিল।
ওই ইটগুলা কি হয়েছে?
ইটগুলো এখন সবাই নিয়ে যায়, কেউ গরুর রাখার জন্য নিয়ে যায় বাসায় রাখছে, কেউ মুরগির কুটি করার জন্য ব্যবহার করছে, বাসায় বাসায় সবাই নিয়ে যায়।
তার মানে ব্যবহার করে ব্যবহার করে তারা কি ভয় করে না এখানে যে আসে এখানে?
এই অবস্থা। আগে খুব ভয়ঙ্কর ছিল, আগে লোকজন এখানে কম আসতো।
একটা দুইটা ঘটনা বলেন তো।
এখানে আমরা আগে শুনতেছি এখানে অনেক জিল ছিল, যে ভূত পেতনি এরকম অনেকে বলতেছিল এখানে।
এমনি তো এমনি তো যে রাস্তা, এখান দিয়ে তো ভয়ে কেউ যেতেই চাইবে না।
যেখানে হ্যাঁ রাস্তা ছিল, হ্যাঁ এখানে সব ছিল আগে জঙ্গল ছিল, সব ভূতরাজের বাগান ছিল, অনেক ভূতরাজ ছিল, বড় বড় জঙ্গল ছিল। এই দশ পনেরো বছর থেকে সংস্কার করে এখন এগুলো চাষযোগ্য হয়েছে, আগে ছিল সব জঙ্গল।
এই যে পুকুরটা, এই পুকুরে নাকি অনেক সোনা দানা পাওয়া যেত,
হ্যাঁ আমরা শুনছি ওই সোলারও যে টাকা মোটকি নাকি ডেকটাক পাওয়া যাচ্ছিল। তো পুকুর সংস্কার মধ্যে তিন বছর আগে আমরা কিছু দেখতে পাইনি, ওগুলো শোনা কথা যে পাওয়া যাচ্ছিল। বৃষ্টি হওয়ার পরে নাকি সোনা ওই যে কাইটের মতো টাকা পয়সাগুলো নাকি অনেকে পাচ্ছিল শোনা।
পাওয়া যাচ্ছিল।
হ্যাঁ এখানে রাজার বাড়ি
একটা মানে কোনো ভয়ঙ্কর কোনো ঘটনা আছে যে জিনভূত নিয়ে এলাকায় কাউকে ধরছিল বা এরকম কিছু?
যে ভূতে যে এখানে একটা সরের গাছ আছে, এখানে রাতে বলে ছোট ছাগল কাঁদে নাকি শোনা যায়।
কাঁদে কাঁদে।
হ্যাঁ কাঁদে এখন রাত হলো সেই আমলের যে ইয়ে ছিল অঘটনের এটা।
সে আমলের হয়তো বা কোনো কিছু, কোনো রকম অঘটনের সাক্ষী এটা।
ও জোপারে এখনো অনেক ভয়ঙ্কর জায়গা ও জোপারে। ওখানে কিছু হ্যাঁ বছর দুই তিন আগে একটা গরু একটা পড়ে মারা গেছিল।
ওপাশে ওখানে, বাপরে বাপ, তাহলে তো অনেক ভয়ঙ্কর একটা ঘটনা।
হ্যাঁ এখানেই, এখানেই এই অবস্থা। একা একা কেউ আসতে পারে না তো রাতে এখানে।
তা আমরা যে এই পাশ দিয়ে যাবো আমাদের সমস্যা হবে?
না এখন সমস্যা হয়ে গেল, এখন অনেক জনবহুল এলাকা।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।